অনুপম চরিত্রের কতিপয় দিক আমাদের সামনে তুলে ধরেছেন। ভাইকে অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি। এ পর্যায়ে আমাদের সামনে কথা নিয়ে আসছেন জামিয়া কাসিমিয়া কামিল মাদ্রাসার আরবি বিভাগের সম্মানিত লেকচারার শাইখ আব্দুল হান্নান আল আজহারী হুজুর। মানবাধিকার প্রতিষ্ঠায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভূমিকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله رب العالمين. الحمد لله الذي هو القائل في تنزيله: ونريد أن نمن على الذين استضعفوا في الأرض ونجعلهم أئمة ونجعلهم الوارثين. والصلاة والسلام على النبي الأمين وعلى آله وصحبه أجمعين. أما بعد. জামিয়া কাসিমিয়া কামিল মাদ্রাসার বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জামিয়া ক্যাম্পাস কর্তৃক আয়োজিত আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র প্রতিষ্ঠানের সুযোগ্য অধ্যক্ষ মহোদয় এবং আমন্ত্রিত ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট কোমলমতি শিক্ষার্থী বন্ধুরা, সকলের প্রতি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানিয়ে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কিঞ্চিত বিষয়, যা হলো ইনসাফ প্রতিষ্ঠায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীর্ষক শিরোনামে সংক্ষিপ্ত আলোচনা করেই আলোচনা শেষ করব ইনশাআল্লাহ তাআলা। কিন্তু শুরুতে একটু সতর্কতার জন্য বলছি, কিছু ছাত্র ভাইদেরকে আমরা চেয়ারে বসে দেখতে পেয়েছি ঘুমাচ্ছে, এটা নিঃসন্দেহে দুঃখজনক। আমরা তোমাদেরকে সজাগ রাখতে চাই, একটা তাকবীর হবে ইনশাআল্লাহ। তাকবীর। ঘুম, আশা করা যায় ঘুম চলে গেছে। আমরা আলোচনায় শুরুতে বলতে চাই, আওয়াজ প্রতিধ্বনিত হচ্ছে এটা মনে হয়। বলতে চাই, কবি মিল্টন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিতকে নিয়ে কথা বলতে গিয়ে বললেন, "Beyondless, boundless and bottomless sea", কুল কিনারাহীন অতল সমুদ্রের যেমন কোনো তলা খুঁজে পাওয়া যায় না, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটাও এইরকম অথৈ জলরাশি সমুদ্রের, যেই জলরাশির কোনো শেষ হয় না, ঠিক বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীও আমাদের জন্য অথৈ জলরাশির মতো, সেখান থেকে যতই আমরা নিতে চাইব তা শেষ হবার নয়। সম্মানিত উপস্থিতি, আমি যে বিষয়টা সামনে আনতে চেয়েছি তার দুই একটি নজরানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে দেখাতে চাই, কিভাবে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার বাস্তব জীবনে ইনসাফ প্রতিষ্ঠা করেছিলেন, সুবিচার কায়েম করেছিলেন, তার নজরানা হলো, তিনি একবার বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছেন। যুদ্ধের দামামা বেজে উঠার পূর্বেই সাহাবীদেরকে কাতারবন্দি হতে বললেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ছিল একটি তীর, যে তীর দিয়ে তিনি কাতারের প্রত্যেক ব্যক্তিকে, যোদ্ধাকে তিনি সোজা করে দিচ্ছিলেন। সেখানে যোদ্ধাদের মধ্যে একজন ছিল সাওয়াদ ইবনু গাজিয়া। তিনি বলল, "আউজাআতানি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনি তীর দিয়ে সোজা করতে গিয়ে আমাকে আঘাত দিয়েছেন। ওয়াল্লাহি ইয়া রাসূলুল্লাহি ফাআকিদনি, হে আল্লাহর নবী, আমি আপনাকে বলছি, আমাকে যে ব্যথা দিয়েছেন, এই ব্যথার বদৌলতে আমি প্রতিশোধ নিতে চাই আপনার থেকে। অথচ বদরের যুদ্ধে অংশগ্রহণকারী সাহাবী, একটু পরে যুদ্ধের দামামা বেজে উঠবে, কাফেরদের বিরুদ্ধে তিনি যুদ্ধে ঝাঁপিয়ে পড়বেন, সেখানে শাহাদাত বরণ করলে সুনিশ্চিত জান্নাতে যাবেন। এরকম সাহাবী বলছে, "আকিদনি ইয়া রাসূলুল্লাহ, আপনার থেকে আমি প্রতিশোধ নিতে চাই, আমি ব্যথা পেয়েছি, পেটের মধ্যে তীর দিয়ে আঘাত করেছেন আপনি।" রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, "আমি তোমাকে আঘাত করেছি ইয়া সাওয়াদ?" বলল, "হ্যাঁ, আমি আঘাতে ব্যথা পেয়েছি।" বলল, "তাহলে তুমি যদি প্রতিশোধ নিতে চাও, সে সুযোগ আমি তোমাকে করে দিতে চাই।" ফাকাশাফা আন বাতনিহি, সে তার পেট থেকে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ কাপড়টাকে সরিয়ে দিলেন যে, "নাও, তুমি প্রতিশোধ নাও, যেমন ব্যথা তুমি পেয়েছো, অনুরূপ প্রতিশোধ তুমি আমার থেকে নিয়ে যাও।" যখন তিনি পেটটা খুলে দিলেন, উন্মুক্ত করে দিলেন, সাথে সাথে সাওয়াদ ইবনে গাজিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ফাআতানাকাহু ওয়া কাব্বালা বাতনাহ, তার পেটের মধ্যে আলিঙ্গন করা শুরু করলেন আর চুমু খেতে লাগলেন। বললেন, "মা হামালাকা ইয়া সাওয়াদ আলা হাযা, সাওয়াদ, তুমি তো প্রতিশোধ নেবে, তুমি আমার এই পেটের মধ্যে জড়িয়ে আছো কেন, চুমু খাচ্ছ কেন?" বলল, "ইয়া রাসূলুল্লাহ, একটু পরে কাফেরদের সামনে আমি উপনীত হব, জানি না আমি সেখান থেকে ফিরে আসবো কিনা। আমার ইচ্ছা হলো জীবনের শেষ মুহূর্তটুকু যাতে আপনার দেহের সাথে আমার দেহটা লেগে যায়, আর যার বদৌলতে আমি যাতে জান্নাতে যেতে পারি। আল্লাহু আকবার। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার উপর আনীত অভিযোগের ব্যাপারে তার পেটটাকে উন্মুক্ত করে দিয়ে প্রতিশোধ নিতে বললেন। তিনি তো ছিলেন মদিনার ইসলামী রাষ্ট্রের একজন অন্যতম শাসক। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, এই বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মাখজুমি গোত্রের এক মহিলার হাত কাটার ব্যাপারে অভিযোগ নিয়ে আসা হলো মক্কা বিজয়ের সময়ে। সহিহ বুখারীর 4304 নম্বর হাদিসে বিবৃত হয়েছে। সেখানে বললেন, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন অভিযোগ উত্থাপিত হবে, সেই অভিযোগ থেকে বাঁচার, শাস্তি না পেয়ে নিষ্কৃতি পাওয়ার কোনো সুযোগ নাই। তখন মাখজুমি গোত্রটা ছিল কুরাইশ বংশের একটা শাখা গোত্র। তারা সবাই মিলে বসলো, কি করা যায়, আমাদের বংশের কাউকে যদি শাস্তি দেওয়া হয় তাহলে আমরা সকলেই তো অপমান বোধ করব, আমাদের নাক কান কাটা যাবে। সুতরাং আসো, আমরা এই শাস্তি থেকে আমাদের বংশের এই মহিলাকে যদি বাঁচাতে চাই, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় পাত্র আছে, যাকে হিব্বুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হয়। তিনি হলেন উসামা ইবনু যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা তার কাছে যাই। যেমনি ভাবে প্রত্যেক ব্যক্তির একজন আস্থাভাজন ব্যক্তি থাকে, অনুরূপভাবে বিশ্বনবীর আস্থাভাজন, প্রিয়ভাজন হলো উসামা ইবনে যায়েদ। তার কাছে মাখজুমি গোত্রের লোকেরা গেল, গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ। মাখজুমি গোত্রের লোকেরা উসামার কাছে গেল, যাই বলল যে, উসামা, তুমি আমাদের এই নারীটাকে যাতে শাস্তি না দেয়া যায় এ ব্যাপারে একটা পদক্ষেপ গ্রহণ করো। সে তাদের পরামর্শের আলোকে রাসূলুল্লাহর দরবারে হাজির। হাজির হওয়ার পরে ঘটনা কি ঘটলো? ফালাম্মা কাল্লামাহু উসামা ইবনু যাইদিন, যখন সে রাসূলুল্লাহর সাথে এই ব্যাপারে কথা বললেন, তালাওয়ানা ওয়াজহু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা রক্তিম বর্ণ ধারণ করলো। তখন তিনি বুঝতে পারলেন এই ব্যাপারটা শুধু ওসামার সাথে যুক্ত না, মাখজুমি গোত্রের লোকেরা তাকে পিছন থেকে উদ্বুদ্ধ করেছে। এই ব্যাপারে মানুষদেরকে সতর্ক করাও আমার দায়িত্ব। তিনি মিম্বরে দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে গিয়ে তিনি একটা ভাষণ দিলেন। কি বলল শোনো, সেখানে বললেন, আন্নাকুম ইজা কানু ইজা সারাকা ফীহিমুদ দাঈফ তারাকুহু। পূর্ববর্তী যুগের লোকেরা তাদের মধ্যকার দুর্বল কোনো মানুষ যদি অপরাধ করত, সমাজের দুর্বল শ্রেণীর যাদের কোনো ক্ষমতা নাই, প্রভাব নাই, পেশি শক্তি নাই, যাদের কোনো পাওয়ার নাই, এরকম লোকেরা অন্যায় করলে তাহলে তাদেরকে তারা শাস্তি দিত। আর যখন তাদের মধ্যে ওয়াইজা সারাকা ফীহিমুশ শারীফু তারাকুহু ওয়াইজা সারাকা ফীহিমুদ দাঈফু আকামু আলাইহিল হাদ্দ, দুর্বলের উপরে আইন কায়েম করত, আর সবল অভিজাত সম্ভ্রান্ত শ্রেণীর লোকদেরকে সেই বিচার থেকে নিষ্কৃতি দিত। এটা ছিল পূর্ববর্তী জাতির লোকদের স্বভাব। আর তোমরাও একই স্বভাবের অধিকারী হয়ে আমার কাছে এসেছো, যে ব্যাপারে আল্লাহ তাআলা আইন জারি করেছেন হাত কাটার ব্যাপারে, আমি যাতে সে হাত না কাটি সেজন্য কি তোমরা আমার কাছে সুপারিশ নিয়ে আসছো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, ওই সত্তার শপথ করে বলছি যার হাতে আমি মুহাম্মদের প্রাণ রয়েছে, লাউ সারাকাত ফাতিমাতু বিনতু মুহাম্মাদিন লাকাতাতু ইয়াদাহা, যদি মুহাম্মদের মেয়ে ফাতেমাও চুরি করে, আমি মুহাম্মদ তার হাতটা কেটে দিব। আল্লাহু আকবার। কিভাবে ইনসাফ কায়েম করেছেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছেন। আজকে দেখুন, আমাদের সমাজে আমরা চারদিকে তাকালেই শুধু স্লোগান শুনি, মদিনা সনদের আলোকে দেশ পরিচালিত হয়। মদিনা সনদ নয়, হিন্দুস্তানের সনদ দিয়ে পরিচালিত হয়। যদি প্রকৃতপক্ষে মদিনা সনদের আলোকে হতো, তাহলে এই দেশের মানুষ বিচার বহির্ভূত হত্যা, গুম, অপহরণ এবং হাজার হাজার লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার করে বেগম পাড়াতে আলিশান বাড়ি গাড়ি করার মতো দুঃসাহস তারা করতে পারতেন না। নিঃসন্দেহে এটা মানুষদেরকে বোকা বানিয়ে আর এখন ওই জাতিকে ভিক্ষার থলা হাতে ধরিয়ে রাস্তায় নামিয়ে দিয়েছে, ঠিক কিনা? সম্মানিত দ্বীনি ভাইয়েরা, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যদি আমরা তাকাই কিভাবে তিনি ইনসাফ প্রতিষ্ঠা করেছেন, আর এই ইনসাফ প্রতিষ্ঠার নজরানা সাহাবায়ে কেরাম কিভাবে লালন করেছেন, একটা দৃষ্টান্ত দিয়ে শেষ করব, সময় আমার শেষ দিকে। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একবার মসজিদে নববীতে মিম্বরে দাঁড়িয়ে খুতবা দিচ্ছিলেন জুমার দিন। বলতেছিলেন, "ইয়া আইয়ুহান নাস ইসমাউ কাউলি, হে মানব জাতি, আমার কথা শোনো।" সেখানে উপস্থিত সাহাবীদের মধ্যে একজন ছিল সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, "ইয়া আমিরাল মুমিনিন, ফালান আসমা কালামাকা আবাদান, আপনার কথা কখনোই শুনবো না যতক্ষণ পর্যন্ত আপনি আমিরুল মুমিনিন এ জবাব না দিবেন। বলল, কি জবাব? জবাব হলো, এই মদিনা ইসলামী রাষ্ট্রের আমির আপনি, আপনার কাছে মদিনার বাহির থেকে কিছু কাপড় এসেছে, সেই কাপড়টাকে টুকরো টুকরো করে প্রত্যেক প্রজার জন্য একটি করে টুকরা বরাদ্দ দিয়েছেন। আমি সালমানও সেই কাপড়ের এক টুকরা পেয়েছি, কিন্তু ওই কাপড় দিয়ে আমি জামা তৈরি করেছি। আপনি যে খুতবা দিতে দাঁড়িয়েছেন, আপনার গায়ে দেখতে পাচ্ছি ওই কাপড়ের দুইটি টুকরা, একটা হলো জামা, আর একটা হলো আপনার লুঙ্গি। তাহলে আপনি তো আমাদের মতো এক টুকরাই পাওয়ার কথা, দুইটা হলো কেমনে? যতক্ষণ জবাব না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনার খুতবা শুনবো না। চিন্তা করা যায়? সালমান ফারিসি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই প্রশ্ন করার সাহস পেলেন, আর আমরা নিয়মিত শুনি আইনের শাসন চলছে। আইনের শাসন মানে এটা আইন গোলামীর শাসন চলেছে। এই গোলামীর শাসন দিয়ে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ থেকে বহুদূরে ছিটকে এসে কোনোদিন আল্লাহর জমিনে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব না। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, তখন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, হে আমার শ্রোতাবৃন্দ, তোমরা শোনো, সালমান যে প্রশ্ন করেছে এটা একটা যৌক্তিক প্রশ্ন। কারণ তোমরা যেমন এক টুকরো পেয়েছো, আমিও তো একটা টুকরো পেয়েছি, তাহলে আমার দুইটা হলো কেমনে? কয় যে তুমি যেমন সালমান এক টুকরো পেয়েছো প্রজা হিসাবে, এই রাষ্ট্রের একজন প্রজা আমার ছেলে আব্দুল্লাহ ইবনে উমারও, সে তার টুকরাটু আমাকে দিয়েছে, দিয়ে বলল, "আব্বাজান, আপনি এক টুকরো দিয়ে জামা তৈরি করেন, আরেক টুকরো দিয়ে আপনি লুঙ্গি বানান, তাহলে আপনি দুইটাই ব্যবহার করতে পারবেন।" আমার ছেলের টুকরোটাও আমাকে দিয়েছে। কিভাবে জবাবদিহিতামূলক ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হয়, সেটা সেই মদিনার সনদের আলোকেই প্রকৃতপক্ষে করা সম্ভব, ঠিক কি না? সম্মানিত প্রিয় ভাইয়েরা, আজকে আমরা শান্তির নামে এই ভূখণ্ডে শান্তি দেওয়ার জন্য কত তন্ত্র মন্ত্রের জন্য ফেরি করে বেড়াচ্ছি, কিন্তু প্রকৃত শান্তি যেখানে, যে জীবন আদর্শে, সেখানে দ্বারস্থ আমরা হতে চাই না। এই জন্য টি.এস. ইলিয়ট কবি তিনি বলেছিলেন, "All our knowledge brings us nearer to our ignorance." আজকের সকল জ্ঞান বিজ্ঞান আমাদেরকে অজ্ঞতার দিকে নিয়ে যাচ্ছে। All our ignorance brings us nearer to our death. আর সকল অজ্ঞতা আমাদেরকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে, ঠিক কি না? সম্মানিত দিনী ভাইয়েরা, আমার নির্ধারিত সময় শেষ হয়ে যাওয়ার কথা বলার সুযোগ নাই। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।